হারের পর হার আর গোল খরা, আর তাতেই সমালোচনায় বিদ্ধ বাংলাদেশ দল। প্রতিপক্ষের ওপর চড়াও হয়ে খেলার পরও যখন জয়ের দেখা পায় না দল, তখন সেই দায় এসে পড়ে দল ও কোচের কাঁধে। স্বাভাবিকভাবেই মালদ্বীপের বিপক্ষে প্রথম ম্যাচে ভালো খেলার পরও হারের ক্ষত নিয়ে মাঠ ছাড়ার পর সমালোচনার মুখে পড়ে কাবরেরার কৌশল। তবে এবার জয়ের পর সেই সব সমালোচনার জন্য ক্ষোভ ঝাড়লেন কোচ। দলের ওপর আস্থা রাখার আহ্বান তার।
Despite all the people here that nobody believe in this team, and uh, after all the embarrassing uh, critics that the team got uh, after the first game, uh, the thing is that inside we don't have any doubt uh, about and, uh, and all of us believe sure that make it.
প্রথম ম্যাচে আমরা যে মনোভাব নিয়ে খেলতে নেমেছিলাম, আমি মনে করি দ্বিতীয় ম্যাচেও আমাদের মনোভাবে খুব বেশি পার্থক্য ছিল না। কেউ বিশ্বাস করেনি দল জিতবে। প্রথম ম্যাচের পর তারা সমালোচনা করেছিল, কিন্তু আমাদের বিশ্বাস ছিল দল জিতবে। আপনারা শুধু এই দলটাকে সমালোচনা করতে চান, যেটা পুরোপুরি অন্যায়। সমালোচনা না করে দলকে সমর্থন করুন।
And then at the end, the substitutions
এই দলের ভালো খেলার সক্ষমতা রয়েছে।
এদিকে চলতি বছর ডিসেম্বরে কাবরেরার চুক্তি শেষ হতে যাচ্ছে। কোচের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন, বাংলাদেশে এই ম্যাচের মধ্য দিয়েই শেষ হতে পারে তার অধ্যায়। তবে বাফুফে সভাপতির সঙ্গে আলোচনায় বসবেন বলে জানান হাভিয়ের কাবরেরা।
And, uh, and now it's time to discuss with the new president, which I think has good ideas.
নতুন সভাপতির সঙ্গে বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে। তাদের হয়তো অনেক ভালো পরিকল্পনা আছে। আমার ভবিষ্যৎ নিয়ে এখনই আপনাদেরকে বেশি কিছু বলতে পারছি না।
মালদ্বীপের বিপক্ষে এক ম্যাচ হারায় র্যাঙ্কিংয়ে উন্নতির আশা দেখছেন না coach Javier Cabrera.
And you, and by the way, the last video you posted before the previous game.
Tazin Khandakar, Somoy Sangbad, Dhaka.